জিয়া, জিয়া তোমায় দেখা যায়। ওই নেত্রী আছে, গণমানুষের নেত্রী আছে, সেই নেত্রী ব্যারিস্টার হাটহাজারীর আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, সবার মুখে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী হাটহাজারী সংসদীয় আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের লিফলেট পৌঁছে দিচ্ছেন উক্ত আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। সেই ধারাবাহিকতায় আজ ১৩ই অক্টোবর সারাদিন ফরহাদাবাদ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের মাঝে তিনি লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা কামাল উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া, বিএনপি নেতা হুমায়ুন, শাহজাহান চৌধুরী, মানিক মেম্বার, আব্দুল গফফার, দিদার, যুবদল নেতা গিয়াসউদ্দিন, বদিউল আলম, আলাউদ্দিন আজম, ওমর, ওবায়দুল, আরিফ, সবুজ, মুন্না, নেজাম, কৃষক দলের নেতা আজম বাদশাহ, স্বেচ্ছাসেবক দলনেতা মনসুর, আজম, ছাত্র দলনেতা হেলাল উদ্দিন, আবিদ, মোজাম্মেল, আসাদুল সহ বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল ও ছাত্রদল সহ অসংখ্য নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আমার হাটহাজারী উপজেলার ১ নং ফরহাদাবাদ ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড উদালিয়ায় ধানের শীষের পক্ষে প্রচারণা করতে এসেছি দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায়। এই ধানের শীষের পক্ষে আমরা প্রচারণা এই কারণেই চালাচ্ছি, ধানের শীষ নিয়ে অনেক গুজব ইতিমধ্যে আপনারা জেনেছেন, শুনেছেন। আমি বলবো আপনাদেরকে অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধানের শীষে যে প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে সেই প্রার্থীর পক্ষে আপনারা কাজ করবেন এবং ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করবেন। জয়যুক্ত এই জন্যই করবেন, এই দেশকে যদি শান্তিময় করে তুলতে চান এবং এদেশের যদি উন্নয়ন চান, সত্যিকার উন্নয়ন, যেটা চাঁদাবাজি নয়, সন্ত্রাস নয়, এই ধরনের আপনারা যদি উন্নয়ন চান, সেই উন্নয়নের জন্য আপনাদেরকে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন।
হাটহাজারী ১ নম্বর ফতে ইউনিয়নস্থ ৩ নম্বর উদালিয়ায় ব্যারিস্টার শাকিলা ফারজানার উদ্যোগের এই নোটিশ বিলি উপলক্ষে আয়োজিত আজকের এই সবাই, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি উদালিয়াবাসীদের প্রতি, যারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের শাকিলা ফারজানাকে সময় দিয়েছেন। আগামীতে আমরা আশা করি বিএনপি হাইকমান্ডের নিকট হাটহাজারী মাটি যেমন শহীদ ওয়াদানের ঘাঁটি ছিল, তার উত্তরসূরি হিসেবে ওনার মেয়ে জননেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা প্রতিটা ঘরে ঘরে উনি গিয়ে বিএনপির প্রচার প্রচার বিলি করেছেন এবং সবার সাড়া পেয়েছেন। আশা করি উনি যদি নমিনেশন পায় ইনশাল্লাহ হাটহাজারীবাসী বিপুল ভোটে উনিকে বিজয়ী করবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি মোহাম্মদ কামারুদ্দিন ফরহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি এই ফরহাদাবাদে ওনার আগমন উপলক্ষে। সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি উদালিয়া মাহাদাবাদ ছোটকান্তপুরের সকল আমার কর্মী শক্তবাদী যারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আজকে আমাদের নেত্রীকে সময় দিয়েছেন, তার জন্য সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে।
হাটহাজারী সংসদীয় আসন ৫, আমাদের প্রাণপ্রিয় নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার নির্বাচনী প্রচারণায় আমরা এখন বর্তমান অবস্থান করতেছি ফরহাদা ১ নং ফরহাদাবাদ ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডে। আমি আজকে যারা আমাদের এই গণসংযোগে কষ্ট করছেন মাঠে ময়দানে, তাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়বাদী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।